নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে আবার যেটা উঠে আসছে, যেটা দেখতে পাচ্ছি নতুন আপডেট, যে আবারও কিন্তু কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিভিন্ন জেলায় বিভিন্ন রকম আবহাওয়া পরিস্থিতি থাকছে। তো আমরা এক করে দেখব যে কোন কোন জেলায় ইতিমধ্যে কালবৈশাখীর সম্ভাবনা দেখা দিয়েছে এবং আবহাওয়া দপ্তর থেকে কি উঠে আসছে এবং স্যাটেলাইটের মাধ্যমে যে দেখতে পাচ্ছি এখানে কি উঠে আসছে সেটা আমরা আপনাদেরকে জানাবো এবং এক করে দেখাবো যে কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে। যদিও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ইতিমধ্যে যা আবহাওয়া উঠে আসছে তাতে দেখা যাচ্ছে যে আবারও কালবৈশাখীর মতো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো হাওয়া, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো হাওয়া, সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় একই রকম মানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখব কোন জেলায় কী রকম পরিস্থিতি থাকবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাদবাকি জায়গাতেও আরও বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। এছাড়াও বাংলাদেশ, ত্রিপুরাতেও বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই সিস্টেমটা তৈরি হয়েছে, এই সিস্টেমটা কী কারণে তৈরি হয়েছে যদি বলি আপনাদেরকে, একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে যেটা মূলত মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এই অক্ষরেখাটি ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এছাড়া পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, যে কারণে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প আমাদের রাজ্যের মধ্যে এবং বিভিন্ন রাজ্যের মধ্যে প্রবেশ করছে। এই এর জন্য কিন্তু আজও কিন্তু মানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে কিন্তু কালবৈশাখীর মতো পরিস্থিতি থাকছে। তো আমরা এক করে দেখতে দেখব দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি অনলাইন সিস্টেম যে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু মেঘ উঠে আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলার উপর দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড, এদিকে উড়িষ্যা, এর মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘ উঠে আসছে, এই যে বাংলাদেশের দিকে প্রবাহিত হচ্ছে। এই যে বঙ্গোপসাগর প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে, যে কারণে বলতে গেলে এরকম বিভিন্ন রকম আবহাওয়া পরিস্থিতি তৈরি হবে। এছাড়াও তাপমাত্রা কবে থেকে বাড়বে, এই আবহাওয়াটা কবে থেকে উন্নত হতে চলেছে এবং কবে থেকে ঝড় বৃষ্টি থামবে সেটা আমরা আপনাদেরকে দেখাবো এক করে। আমি চলে আসছি ইতিমধ্যে যে দেখা যাচ্ছে, যদি আমরা দেখি যে আবহাওয়ার মানে ঝড় বৃষ্টির কথা যদি আমরা বলি তাহলে মূলত দেখতে পাচ্ছি আমরা যদি দেখি যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকবে। ইতিমধ্যে যে দেখা যাচ্ছে বারো ঘন্টার দিকে যে আমরা লক্ষ্য রাখি, মানে এখন থেকে বারো ঘন্টা অর্থাৎ বলতে গেলে সকাল অবধি যেমন দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে পশ্চিমের জেলাগুলি, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা ঝাড় ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, এই সাইডে দেখা যাচ্ছে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সব জায়গাতেই একই রকম ঝড় বৃষ্টি হবে না, কোথাও বেশি কোথাও কম হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিম পুরুলিয়ার দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা চল্লিশ একচল্লিশ, কোথাও যদি আমরা দেখি বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ, এক কথা বলতে গেলে কিছু জায়গায় চল্লিশের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গায় পঞ্চাশ হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এইসব জায়গায় দেখতে পাচ্ছি আমরা তিরিশ থেকে চল্লিশের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূল জেলাগুলো দিকে দেখি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলো দিকে এইসব জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর দিকে মূলত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে অনলাইন সিস্টেমে। তবে আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এছাড়াও বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, ময়মনসিংহ বিভাগ, এই দুই এক জায়গায় এইসব জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার মধ্যে দমকা ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে মূলত ঝড় হওয়ার সম্ভাবনা সেরকমভাবেই নেই। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে কীরকম রয়েছে? উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত সেরকমভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা মূলত বারো ঘন্টার দিকে যে লক্ষ্য রাখি তা দেখতে পাচ্ছি না। তবে চব্বিশ ঘন্টার দিকে যে আমরা আসি, চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের উপকূল জেলাগুলির দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমের জেলাগুলির দিকে ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এইসব জায়গায় দুই এক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। এছাড়াও তাছাড়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি চলে আসি বৃষ্টি মোডে, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি মোডে চলে আসি, তা দেখা যাবে কোন কোন জেলায় কীরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার আগে আমরা দেখিয়ে দিই দেখিয়ে দিই যে আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে, তারপর আমরা অনলাইন সিস্টেমে আবার ফিরে আসবো এবং এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা কী পরিমাণ থাকতে পারে। আবহাওয়া দপ্তর পূর্বাভাসে তারা যে জানিয়েছে আজকের আপডেট মূলত এটি দুপুর দিকে আবহাওয়া আপডেট জানিয়েছে, যদিও আমরা তখন ভিডিওটা তৈরি করতে পারিনি।
আঠেরো তারিখ।
তো যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বলা হয়েছে বিশেষ করে আঠেরো এবং উনিশে এপ্রিল এর মধ্যে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বজ্রপাতের সাথে বজ্রপাতের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং যেটা বলা হয়েছে নিচের দিকে আমরা আসি তাহলে দেখতে পাবো যে উত্তরবঙ্গের দিকে সতর্ক জারি করেছেন এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সতর্ক জারি করেছেন। আমরা দেখি উত্তরবঙ্গে কোথায় কোথায় সতর্ক রয়েছে, ইতিমধ্যে যে দেখা যাচ্ছে আজ হচ্ছে আঠারো তারিখ। আজকে যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে দমকা হাওয়ার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা দমকা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোন কোন রাজ্যে জেলায় দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় দুই এক জায়গায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা বৃষ্টির পরিমাণ হতে পারে সাত থেকে এগারো মিলি সেন্টি সেন্টিমিটার, অর্থাৎ বলতে গেলে ভারী বৃষ্টি রয়েছে। এবং বাদবাকি জেলাগুলো দিকে দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলোর দিকে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। এবং আগামীকাল দেখি আমরা, আগামীকাল হচ্ছে শনিবার, শনিবারের দিকে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় দুই এক জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, তার গতি থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা বৃষ্টির পরিমাণ হতে পারে সাত থেকে এগারো সেমি, মানে খুব সম্ভাবনা খুব বেশি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, পর্বত অঞ্চলগুলির দিকে আগামীকাল। এছাড়াও বলা হয়েছে বাকি জেলাগুলির দিকে দমকা হাওয়ার সাথে বজ্রঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বজ্রপাত এবং বাকি জেলাগুলির দিকে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের কথা কী বলা হয়েছে দেখতে পাচ্ছি এখানে দক্ষিণবঙ্গের কথা বলা হয়েছে। দক্ষিণবঙ্গে আজকে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে আজকে বলা হয়েছে আঠারো তারিখে আজকে বলা হয়েছে যে নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুই এক জায়গায় দমকা হওয়ার সম্ভব রয়েছে, যার গতি থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, সাথে বজ্রপাত হওয়ার সম্ভব রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে, যা বৃষ্টির পরিমাণ সাত থেকে এগারো সেমি হওয়ার সম্ভব রয়েছে।
মানে সম্ভাবনা খুব বেশি রয়েছে আজকে। কোথায় কোথায়? নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুই এক জায়গায়। এছাড়া বলা হয়েছে যে দমকা হাওয়া সহ বজ্রঝড় যা গতি থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলায় দুই এক জায়গায়, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জায়গায়। এবং পূর্ব বর্ধমান, হাওড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলাগুলি দিয়ে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ের সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। এছাড়া বলা হয়েছে যে আজ উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে মূলত বাকি জেলাগুলির দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কিছু জায়গায়। বাকি জেলাগুলির দিকে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল শনিবার আগামীকাল শনিবারের দিকে যখন দেখি লক্ষ্য রাখি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, তাহলে দেখতে পাচ্ছি যে দমকা হাওয়া এবং বজ্রঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, যা গতি থাকতে পারে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় দুই এক জায়গায় মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকছে। এবং এই যে এছাড়াও সতর্ক জারি করেছে কিছু, যে সম্ভবত বলা হয়েছে যাদের ফসল কাটা হয়নি তারা মূলত বলা হয়েছে যে কিছু ফসল ক্ষতি হতে পারে, অনেক অনেক সতর্ক জারি করা হয়েছে। তো আমরা এখানে আর বলছি না, কারণ আপনার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা এখানে ভিডিওটি থামিয়ে দেখতে পারেন কি কি বলা হয়েছে। তো আমরা চলে যাবো সরাসরি লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেব যে কোথায় কীরকম পরিস্থিতি, কোথায় কীরকম ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কী উঠে আসছে অনলাইন সিস্টেমে এখনকার আপডেটে। অনলাইন সিস্টেমে যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাতের দিকে মূলত পশ্চিমবঙ্গের জেলাগুলো দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত মেঘলা মেঘলা আকাশ থাকবে, দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে। এছাড়াও দেখা যাচ্ছে যে মূলত উড়িষ্যার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে রাজশাহী এদিকে যদি দেখি আমরা সিরাজগঞ্জ এইসব জায়গায় কিন্তু নাগপুর এইসব জায়গায় দেখতে পাচ্ছি, পাবান এই জায়গা এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশের দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, বাদ বাকি জায়গাতে মেঘলা আকাশ। ত্রিপুরার দিকেও মূলত রাতের দিকে সেরকমভাবে বৃষ্টির হওয়ার সম্ভাবনা নেই। মধ্যরাতের দিকে যদি আমরা আসি, মধ্যরাতের দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে দেখতে পাচ্ছি আমরা মধ্যরাতের দিকে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করা যাচ্ছে যে এদিকে মুর্শিদাবাদ, এদিকে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলি দিকে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকে মূলত মধ্যরাতের দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারির সাথে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে ঢাকা বেশ কিছু জেলায়, এছাড়াও রাজশাহী, ময়মনসিংহ বিভাগ এইসব জায়গাতে পাবান, নাগপুর, সিরাজগঞ্জ এইসব জায়গায় দেখা যাচ্ছে, ফিরাত ফিরাতপুর এইসব জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি। ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না রাতের দিকে। আমি চলে আসি ভোরের দিকে। ভোরের দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে আবহাওয়া উন্নত হতে পারে সেটাই আমরা আপনাদেরকে জানাচ্ছি।
তবে তাপমাত্রা কিন্তু বলে রাখি যে আগামী সপ্তাহের দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে এবং তাপপ্রবাহ মতো পরিস্থিতি তৈরি হতে পারে বিভিন্ন জায়গায়। যদি ইতিমধ্যে মেঘের পরিস্থিতি থাকার কারণে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, যে কারণে তাপমাত্রা অনেকটা কমে রয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা মূলত দেখা যাচ্ছে কলকাতার দিকে, হলদিয়া, কোলাঘাট, কলকাতা এইসব জায়গায় দেখা যাচ্ছে কিছু জায়গায় ছিটে ফোটা খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়ার দিকে ছিটে ফোটা মেঘলা আকাশ এর সাথে রয়েছে এবং দেখা যাচ্ছে এদিকে মুর্শিদাবাদ দিকে দেখা যাচ্ছে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে ভোরের দিকে, সকালের দিকে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। তবে বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে এবং ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী এই সাইডের জেলাগুলোর দিকে এবং খুলনা, বরিশাল এবং কুমিল্লা এইসব জায়গায় আছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা আছে। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা আমরাপাড়া, তারপরে দেখা যাচ্ছে এদিকে আগরতলা, এইসব জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে ত্রিপুরাতেও সকাল ভোরের দিকে। এবং যখন চলে আসছি আমরা সকালের দিকে, সকাল দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাগুলির দিকে। তবে দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি আমরা, পূর্ব মেদিনীপুরের দিকে মূলত বেশি বেশি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। হলদিয়া, এদিকে দেখা যাচ্ছে তমলুক, গোসা গোসাবা, এদিকে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এইসব জায়গায় দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দুই এক জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূল জেলাগুলির দিকে, পূর্ব মেদিনীপুরের দিকে এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া বিভিন্ন জায়গায় মেঘলা মেঘলা আকাশ এবং দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে সকাল দিকে লক্ষ্য করা যাচ্ছে না। তবে কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে, সাথে দু এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে, বাংলাদেশের দিকে কুমিল্লা, বরিশাল, এদিকে খুলনা, ঢাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট এইসব জায়গাতে বিভিন্ন জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিকেও বিভিন্ন জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি চলে আসি যদি দুপুর দুপুর দিকে আসি তাহলে দেখা যাবে যে বৃষ্টির সম্ভাবনা আর কোথাও রয়েছে কি না। দুপুর দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায় খুব সামান্য পরিমাণে এবং বেশিরভাগ জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ এইসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু জায়গায় খুব সামান্য ছিটেফোঁটা এবং ত্রিপুরা দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসি বিকেল দিকে। বিকেল দিকে কীরকম আবহাওয়া থাকার সম্ভাবনা দেখা লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে আর লক্ষ্য করা যাচ্ছে না, তবে মেঘলা মেঘলা আকাশ, খুব সামান্য ছিটেফোঁটা দুই এক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার দিকে যেমন আসি, আশা করি রবিবার থেকে তাম মানে বৃষ্টির পরিমাণটা কমবে ধীরে ধীরে এবং আবহাওয়া উন্নত হবে ধীরে ধীরে। যদি আমরা রবিবার দিকে আসি, রবিবারে লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে যে মূলত দুপুর দিকে কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
খুব একটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, তবে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরার দিকে। দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে কিন্তু প্রায় সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে, বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি মূলত মেঘলা মেঘলা আকাশ এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বলতে গেলে শনিবার দেখতে পাচ্ছি আমরা রবিবার সোমবারের মধ্যে কিন্তু আবহাওয়াটা উন্নত হয়ে যাবে এবং সোমবারের পর থেকে কিন্তু তাপমাত্রা আবার ধীরে ধীরে কিন্তু বাড়তে শুরু করবে। আমি যদি সোমবার দিকে আসি তাহলে লক্ষ্য করতে পারবো যে কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি সোমবারের দিকে মূলত বৃষ্টি, যেটা আমরা বললাম যে সোমবার থেকে কিন্তু আবহাওয়া অনেকটা উন্নত হবে, সেমন দেখা যাচ্ছে যে আবহাওয়া কিন্তু অনেকটা উন্নত লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশ এবং ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবারের দিকেও। তো এখান থেকে ভিডিওটি রাখছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেল প্রথম থেকে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এর পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।